ভারতের প্রথম ইনিংসের একশো উনিশতম ওভার, প্যাট কামিন্সের বল মোহাম্মদ সিরাজের ব্যাট ছুঁয়ে গেল স্লিপে। বল সরাসরি স্লিপে থাকায় স্টিভ স্মিথের কাছে গেছে কিনা মাঠের আম্পায়ার মাইকেল গফ নিশ্চিত হতে পারেননি। সিদ্ধান্তের জন্য সহযোগিতা চাইলেন তৃতীয় আম্পায়ারের। মেলবোর্ন টেস্টের তৃতীয় আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত দিলেন not out, যে সিদ্ধান্ত নিয়ে হয়েছে বিতর্ক। সিরাজের ব্যাটে লেগে বল স্মিথের হাতে গেলেও তার হাতে যাওয়ার আগে বল মাটিতে ড্রপ করেছে কিনা তা নিয়ে সন্দেহ ছিল। রিপ্লে দেখে সিদ্ধান্ত জানাতে খুব বেশি সময় নেননি শরফুদ্দৌলা। দুবার রিপ্লে দেখার পরই জানিয়েছেন not out. তবে এমন সিদ্ধান্তে সন্তুষ্ট হতে পারেনি অস্ট্রেলিয়া। ক্ষুব্ধ প্যাট কামিন্স আম্পায়ারকে জানান তিনি রিভিউ নিতে চান। তবে মাঠের দুই আম্পায়ার গফ ও জোয়েল উইলসন অস্ট্রেলিয়া অধিনায়কের আবেদন প্রত্যাখ্যান করেন। একই সিদ্ধান্ত দুবার রিভিউ হবে না, নাকি অন্য কোনো কারণ দেখানো হয়েছে সেটি অবশ্য জানা যায়নি। এই সিদ্ধান্ত নিয়েও ধারাভাষ্যকক্ষেও শুরু হয়েছে ধোঁয়াশা। অস্ট্রেলিয়ান কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট তো বলেই ফেলেছেন, এমন কিছু তিনি আগে কখনোই দেখেননি, খুবই ইন্টারেস্টিং। ধারাভাষ্যকার রবি শাস্ত্রীও বলেছেন, খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়েছেন সৈকত।
And very quick decision.
তবে টিভি রিপ্লেতে স্পষ্ট দেখা গেছে বল ব্যাটে লাগার পরে মাটিতে ড্রপ করার পর তা স্মিথের হাতে গিয়েছে। আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন সৈকতের কোনো সমস্যাই হয়নি সিদ্ধান্ত জানাতে। এমনিতেও নির্ভুল সিদ্ধান্ত দিতে সৈকতের জুড়ি মেলা ভার। বর্তমান সময়ের অন্যতম সেরা আম্পায়ার তিনি। খুব কমই হয়েছে শরফুদ্দৌলা কোনো সিদ্ধান্ত দিয়েছেন আর তার বিপক্ষে রিভিউ নিয়ে তাকে ভুল প্রমাণ করা গেছে। সৈকত সর্বশেষ ডারবানে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন। ডারবান টেস্টে তার আম্পায়ারিং বেশ প্রশংসিত হয়েছে। সেই ম্যাচে সৈকতের সিদ্ধান্তের বিপক্ষে আটবার রিভিউ নেওয়া হলেও একটি বারের জন্য তাকে সিদ্ধান্ত বদল করতে হয়নি। সেটিরই পুরস্কার স্বরূপ বোর্ডার গাভাস্কার ট্রফির আম্পায়ারিংয়ের দায়িত্ব সৈকত পেয়েছেন, এটাও বলা যায়। এই ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করা সৈকত সিরিজের শেষ টেস্টে অনফিল্ড আম্পায়ার হিসেবেও দায়িত্ব পালন করবেন। আবার অস্ট্রেলিয়ায় এবারই প্রথম যে আম্পায়ারিং করছেন ব্যাপারটা এমনও নয়। জানুয়ারিতে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করেছেন সৈকত, যেটি ছিল বিদেশের মাটিতে তার প্রথম নিরপেক্ষ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালনের সিরিজ। প্রথম সিরিজে প্রায় নির্ভুল সিদ্ধান্ত দিয়ে তাক লাগিয়ে দেয়া সৈকত গত অক্টোবরে পাকিস্তান ও ইংল্যান্ডের তিন ম্যাচ টেস্ট সিরিজের দুই ম্যাচে অনফিল্ড আম্পায়ার এবং এক ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্বও সামলেছেন। সব মিলিয়ে চলতি বছরে এখন অবধি তিনি আম্পায়ারিং করেছেন মোট এগারোটি টেস্টে। এছাড়া চলতি বছরে পাঁচটি ওয়ানডে ও চোদ্দটি টি টোয়েন্টিতে আম্পায়ার ছিলেন সৈকত। আম্পায়ার হিসেবে ব্যস্ত সময় পার করছেন সৈকত, সেটা বলাই যায়। সেই সাথে নির্ভুল সব সিদ্ধান্ত দিয়ে তিনি উজ্জ্বল করছেন বাংলাদেশের নামটাও।